জিয়াউর রহমানের সৈনিকরা, আপনাদের এই 2 মাসের কষ্টের ফসল আমরা আজকে পেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিটি নেতা কর্মীর আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই 12 নম্বর ওয়ার্ডের জিয়াউর রহমানের প্রতিটি সৈনিককে। আজকের অবদান এই 12 নম্বর ওয়ার্ডে ধানের শীষের বিজয়, এই 12 নম্বর ওয়ার্ডের প্রতিটি জনগণের বিজয়। এই এলাকার মানুষ আপনাদের উপরে আস্থা রেখেছে। এই এলাকার মানুষ ধানের শীষে বিশ্বাস করে। এই ধানের শীষ এদেশের মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক। দীর্ঘ 2 মাস দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনারা এই সফলতা গড়ে তুলেছেন। কেন তুলেছেন? এই গ্রামের ভালোর জন্য, এই গ্রামের উন্নতির জন্য। এই গ্রামকে সুজলা সুফলা গ্রাম যেমন থাকে, একটি আধুনিক শহর হিসেবে গড়ে তুলবো আমরা। যেখানে থাকবে আধুনিকতার ছোঁয়া, গ্রাম থাকবে গ্রামের পরিবেশের মতো, শহরের পরিবেশ থাকবে শহরের মতো। আমাদের গ্রাম যেখানে থাকবে প্রতিটি নাগরিকের সম অধিকার। ধন্যবাদ জানাই আজকের এই বিজয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন সহ কৃষক দল সহ আরো অন্যান্য সংগঠন, সবাইকে ধন্যবাদ জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ধন্যবাদ জানাই আমাদের সাধারণ সম্পাদক সাহেব কথা বলবেন, তারপরে পর্যায়ক্রমে সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আপনাদের মধ্যে ধন্যবাদ জ্ঞাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের গাজীপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মেয়র মুজিবুর রহমানকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করেছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সবার প্রতি সবাইকে জানাই কৃতজ্ঞতা এবং অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুরা, আমি আপনাদের সকলকে জানাতে চাই, আজকের বিজয় শুধু আমাদের বিজয় না, এই গাজীপুর ১ আসনের সকলের বিজয় এবং ১২ নং ওয়ার্ডবাসীর সকলের বিজয়।